নমস্কার, আমি Dr Susovan Patra. আজকে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে যে হাঁটু ব্যথা, মানে অস্টিওআর্থ্রাইটিস যাদের রয়েছে, হাঁটুতে যাদের হাঁটু ক্ষয় হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কয়েকটা এক্সারসাইজ যেগুলো আপনি বাড়িতে করতে পারবেন, তাতে এবং তার মধ্যে দিয়ে আপনাদের একটা উপকার হবে। দেখুন, অনেক এক্সারসাইজ রয়েছে, মানে হাঁটু ব্যথার জন্য অনেক কিছু এক্সারসাইজ রয়েছে যেটা খুব কমনলি ইউজ করা হয় এবং কমনলি করা হয়, সেই কয়েকটা এক্সারসাইজেই আমরা দেখাবো আজকে। দেখুন, হাঁটুতে ক্ষয় হয়ে যাচ্ছে, হাঁটু ক্ষয় হওয়ার জন্য যে মাসেল রয়েছে সেই মাসেলকে স্ট্রেংথেন করাই হচ্ছে আমাদের যে হাঁটুর এক্সারসাইজ তার মেন উদ্দেশ্য। তাই প্রথমে হচ্ছে যে অ্যাডাক্টার মাসেল রয়েছে তাকে আমরা স্ট্রেংথেন করব। আপনারা হচ্ছে হাঁটুটা ঠিক ভাঁজ করবেন 90 ডিগ্রি, এভাবে 90 ডিগ্রি ভাঁজ করে তার মাঝে হচ্ছে একটা বালিশ রাখবেন। বালিশ রেখে দুপাশ থেকে চাপ দেবেন, ঠিক আছে? দুপাশ থেকে চাপ দিয়ে 1 থেকে 10 সেকেন্ড, মানে 10 সেকেন্ড, 1 থেকে 10 গুনবেন, 1 2 3 4 5 6 7 8 9 10। এবার করে দিলেন। নেক্সট হচ্ছে পা সোজা করে দিন। ঠিক যে হাঁটুর যে জয়েন্ট রয়েছে, জয়েন্টের নিচে একটা কাপড়ের রোল, এইভাবে কাপড় রোল করে তার নিচে আপনি রাখলেন, রেখে এই কাপড়ের রোলের ওপরে চাপ দেবেন। চাপ দিয়ে ঠিক 1 থেকে 10 গুনবেন, হয়ে গেল। এরপরে নেক্সট হচ্ছে 3 নাম্বার। 3 নাম্বার যে হিল রয়েছে, হিলের নিচে এই কাপড়টা সেম দেবেন, দিয়ে সেই কাপড়ের ওপরে কিন্তু আপনি চাপ দিয়ে 1 থেকে 10, মানে 10 সেকেন্ড আপনি চাপ দেবেন। এই হলো 3 নাম্বার। নেক্সট এই পাটা একটু ভাঁজ করুন, এটাকে 30 ডিগ্রি, 30 ডিগ্রি আপনি তুলে 10 সেকেন্ড তুলে জাস্ট নামিয়ে দেবেন না, তুলে 10 সেকেন্ড এখানে ধরে রাখবেন, এবার নামিয়ে দিন। হ্যাঁ, 5 হচ্ছে যে হাঁটু এভাবে থাকবে, ভাঁজ করা থাকছে। এরপরে হাঁটুটাকে আপনি আস্তে আস্তে ওপরের দিকে তুলবেন, তুলে এইভাবে ধরে রেখে 1 থেকে 10 সেকেন্ড, 10 গুণে আস্তে আস্তে এটাকে নামিয়ে দেবেন। আর যেটা করা যেতে পারে, মানে আমরা এখানে একটা হাঁটুর নিচে গোড়ালিতে একটা ওয়েট দিলাম, ওয়েট দিয়ে সেম ওয়েট ইউজ করলেন এটা, তারপরে সেম হচ্ছে ওপরে তুলে 10 সেকেন্ড ধরে রাখলেন। এখন এই কয়েকটা এক্সারসাইজ আপনাকে কিন্তু হাঁটু ব্যথা থেকে অনেকটাই ভালো রাখতে পারবে। এখন হাঁটু ব্যথায় হলে যে মাসেলগুলো থাকে সেগুলো কিন্তু উইক হয়ে যায়, সেই মাসেলগুলোকে শক্তিশালী করাই হচ্ছে আমাদের এইসব এক্সারসাইজের লক্ষ্য।